আসসালামু আলাইকুম। আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরিতে গবেষণা করি। তো আমাদের ল্যাবরেটরিতে আমাদের হাউস প্লান্ট নিয়ে কাজ করছে আমাদের ছাত্ররা। আমাদের বিশেষ করে আমাদের একজন ছাত্রী আছে, সে তো হাউস প্লান্ট নিয়ে খুব কাজ করে। আপনারা জানিয়ে থাকবেন যে হাউস প্লান্টের কিন্তু অনেক উপকারিতা আছে। বিশেষ করে এই প্লান্টগুলো আমাদের ঘরের মধ্যে এয়ার রিফ্রেশিংয়ের কাজ করে। এই গাছগুলো আপনার যত রকমের দূষিত বায়ু এগুলোকে পরিশুদ্ধ করে। এবং এই গাছগুলো আমাদের এখানে কিন্তু বাংলাদেশে খুব কম ব্যবহার হয়। তো উন্নত দেশে বিশেষ করে America, Japan, Australia, UK, Germany এবং ইউরোপিয়ান দেশগুলোতে বিশেষ করে এই হাউস প্লান্টগুলো ঘরের ভিতরে বিভিন্ন কর্নারে, টেবিলের উপরে বিভিন্ন জায়গায় রাখে। তো আমাদের এখানে মেইনলি কাজ করছে হচ্ছে মনস্টেরা ডেলিসিয়াসা নিয়ে এবং ভেরিগেটেড নিয়ে আমাদের টিস্যু কালচারের কাজ করছে এবং নতুন ভ্যারাইটি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। তো আমাদের এখানে এই যে কয়েকটা টব আপনারা দেখছেন, এগুলো কিন্তু আমাদের টিস্যু কালচার থেকে তৈরি করা। তো এই যে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে মিকন। এই যে এটা হচ্ছে ফিলোড্যানড্রন মিকন, এগুলো ফিলোড্যানড্রন জাতের। তো এগুলো যে এটা কিন্তু ভেরিগেটেড, এটা হচ্ছে ফিলোড্যানড্রন, এটা হচ্ছে আপনার ব্রাজিল, দেখেন মধ্যে আবার খাঁজ কাটা আছে। আর একটা আছে, এটা হচ্ছে আপনার দেখেন এই যে গ্রিন হার্ট, এটা হচ্ছে গ্রিন হার্ট, এই যে শুধুমাত্র সবুজ। এর মধ্যে আবার দেখেন এখানে কালার আলা আছে, যে এটা কিন্তু ফিলোড্যানড্রন মিকন। তো আমাদের এখানে তিন জাতের করেছে এবং এই টবগুলো বেশ সুন্দর। এইভাবে তো সবাই সাজিয়ে সাজিয়ে সুন্দর করে ঘরে রাখে। তো আমাদের স্টুডেন্টরা ওইগুলো করছে। তো আমাদের টার্গেট হচ্ছে নতুন ভেরিগেটেড তৈরি করা। তো আমাদের কাছে অনেকগুলো এই টিস্যু কালচারের গাছ আছে, যারা আপনারা কমার্শিয়ালি এই বিভিন্ন ধরনের হাউস প্লান্ট নিয়ে কাজ করেন, টব তৈরি করে বিক্রি করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু টিস্যু কালচারের আছে। এটা কিন্তু এই যে শীতের দিনে এটা কিন্তু বাড়ে না। যারা টিস্যু কালচার নিয়ে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই শীতের দিনে এগুলো আপনারা কেটে কেটে যদি করতে থাকেন অনেক দিন সময় লেগে যাবে, শীতের দিনে তো এটা বাড়বেই না। কিন্তু আমাদের কাছে কিন্তু টিস্যু কালচারের গাছ আছে এবং এগুলো খুব সুন্দর, খুব সুলভ, মানে অল্প দামে আমাদের স্টুডেন্টরা কাজ করে কিছু, তো আমাদের ল্যাবেরও কিছু ফান্ডিং হয়। তো আপনারা কিন্তু এটা নিতে পারেন। আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের সাথে যোগাযোগের ঠিকানা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি। তো আর আমার নাম হচ্ছে প্রফেসর আনোয়ার হোসেন। আমাদের চ্যানেলে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন। এবং হাউস প্লান্ট আমরা কলা, স্ট্রবেরির পাশাপাশি আমরা আমাদের ছাত্ররা এই হর্টিকালচারের এই বিভিন্ন ধরনের প্লান্ট নিয়ে, বিশেষ করে ভেরিগেটেড প্লান্ট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, নিউ ভেরিগেটেড প্লান্ট। তো আমাদের দেখা যাক আমরা মনস্ট্রা নিয়ে মেনলি কাজ করছি। আর ওদের মেনলি ওরা এই হাত পাকানোর জন্য এইগুলো টিস্যু কালচার করে ওরা করেছে যে আমরা এটা কেমন করতে পারি। তো সেই জন্যে আসলে আমাদের এগুলো করা, আমাদের এগুলো আসলে এত ভ্যালুয়েবল না, এই গাছগুলো এত দামি না। তো আমাদের স্টুডেন্টরা দামি গাছ নিয়ে কাজ করছে, তো সেগুলো হয়তো আমরা সাকসেসফুল যদি হয় আমরা নতুন করে সেগুলো খুব অর্কিড বা আমরা হাউস প্লান্টের ভেরিগেটেড যে প্লান্টগুলো সেগুলো নিয়ে কাজ করবে এবং নতুন ভেরিগেটেড প্লান্ট ডেভেলপমেন্ট নিয়ে আমরা কাজ করছি। তো আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওটা ভালো লাগলে অন্যদের শেয়ার করুন। আপনার আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।